যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তাদের সর্বশক্তি প্রয়োগ করেও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনকে চিহ্নিত করতে পারবে না, এমন চ্যালেঞ্জ জানিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তির দেশ ইরান। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ইসরায়েল হামাসকে নির্মূলের ধারের কাছেও নেই এই শিরোনামে সংবাদ প্রকাশ করার পরপরই ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই চ্যালেঞ্জ করেন। মঙ্গলবার জেনেভায় জাতিসংঘে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকের সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। তিনি জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কখনোই হামাসকে চিহ্নিত করতে পারবে না, তবে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে তারা হামাসের হাতে আটক বন্দীদের ফিরিয়ে নিতে পারবে। সংঘাত বন্ধ না করলে বন্দীদের ফেরত দেয়া হবে না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, ইসরায়েলকে অবশ্যই রাফা সীমান্ত ক্রসিং উন্মুক্ত রাখতে হবে, গাজার প্রতিটি অংশে মানবিক সহায়তা পৌঁছাতে হবে এবং গাজার জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুতি বন্ধ করতে হবে। ইসরায়েল হামাসকে নির্মূল করতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই মাসের বেশি সময় ধরে হামলা চালানোর পরও ইসরায়েল হামাসকে নির্মূলের ধারের কাছেও নেই। পাঁচ ডিসেম্বর প্রকাশিত ওয়াশিংটন পোস্টের এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ছেষট্টি দিন যুদ্ধের পরও হামাসকে নির্মূলের ধারের কাছেও যেতে পারেনি ইসরায়েলি সেনারা। হামাসের সামরিক শাখায় ত্রিশ হাজার যোদ্ধা রয়েছে। এখন পর্যন্ত পাঁচ হাজার যোদ্ধা নিহত হয়েছেন। এ বিষয়ে এক বিবৃতিতে হামাস স্পষ্ট করে বলেছে, ইসরায়েল ফিলিস্তিনি যোদ্ধাদের নির্মূল করার যে দিবা স্বপ্ন দেখেছে তা কখনোই পূরণ হবে না। যুদ্ধের পর হামাসই gaza পরিচালনা করবে। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, gaza উপত্যকায় বেসামরিক মানুষের ওপর নির্বিচারে বোমা বর্ষণ করায় ইসরায়েল আন্তর্জাতিক সমর্থন হারাচ্ছে। মঙ্গলবার নির্বাচনী তহবিল সংগ্রহের এক সভায় প্রেসিডেন্ট বাইডেন এ কথা বলেন। প্রবাস খবর ডেস্ক রিপোর্ট।